তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। এখন বাজে সকাল নটা। নটার মধ্যে হচ্ছে আমাদের রান্নাবান্না সমস্ত শুরু হয়ে গেছে। সকালে চা খাওয়া হয়ে গেছে, আর কাজ তো তার আগেই হয়ে গেছে। এই যে ঘর দোর একদম টিপটপ। ছনু গেছে পড়তে। আর এখন হচ্ছে আজকে কী বার, রবিবার। আজকে আমাদের হচ্ছে মাছ ভাত খাওয়ার দিন। মানে কেন বলছি, এই যে আমাদের কদিন সেই অসুখ ছিল, যার জন্য আজকে হচ্ছে সেই আশপান্না যেটা বলে সেটা হচ্ছে। চলো কী কী রান্না হচ্ছে দেখাই। আজকে শাক মাছ সব খেতে হয়। ঝলমলে রোদ। এখানে দেখো মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। এখানে আলু আর হয়েছে আর হয়েছে এখানে চালতার চাটনি, এখানে হচ্ছে করলা ভাজা, বরবটি পেঁয়াজ ভাজা, এটা হচ্ছে পালং শাকের তরকারি, মূলো আলু বেগুন শিম দিয়ে
বরবটি আছে, পটল আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
ও সব রকম দিয়ে তরকারি। এটা সকালে জল খাবার, মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল, এগুলো সকালে খাবো। এখন এটা চলে যাবে দুপুরে। এই যে সকালে ভাত খাবো এখন, তাই বেড়ে নিয়েছি। কালকে সব কলা পাতায় খেয়েছিলাম, ওই জন্য একটা এক্সট্রা কলা পাতা থেকে গেছে। চলো চলো দিনটা শুরু করি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো সকাল থেকে। শীতকালে এরকম ঝলমলে রোদ বেশ ভালোই লাগে দেখতে। এখানে চুমকি বসাচ্ছিল এখানে।
বছর হতে চললো, সারা জীবন ছোট থাকবে।
হ্যাঁ, সকালে জল খাবার,
এ দাও এর মধ্যে
রিমোট দিয়ে দাও ওকে।
আলু পটল বরবটি দিয়ে মাছের ঝোল।
বাবা ডাল খাতে বলছে না,
আর লুচি নেই তো।
আবার লুচি খাবে,
করে দেবো, দাঁড়া, বিকালা চা দিয়ে খাবি। আর কদিন করবি
এসব করতে হবে না, পালা জল খাবার খেয়ে নি, মাছ খাবো অনেকদিন পরে।
দু পিস করে
চল, সতেরো দিন, সতেরো
আঠারো দিনের মাথায়, আঠারো দিনের মাথায় আমরা
মাছ ভাত খাবো। তাও যদি একদিন শনিবার হতো হয়ে যেত।
ওতে দোষ থাকে না, একটু শাক খেতে হয় মুখে,
তো লাগবে না আমার।
শাক খেতে হয়, শাক।
নখ কাটলে কিছু হয় না। মারা দিবসে পিঠে ওরা সোনুটা সরে দাও ঝোলটা।
আরে এসে খেতাম ওই আরাম।
চা নিয়ে এসে না
আমার হাঁ করে দাঁড়িয়েই আছে। মৎস্য মুখ করতে হয় আজকে।
মৎস্যমুখী
সত্যি খাইনি এবারে।
শীতের প্রথম সবজি সিম আর পালং শাক।
তুই মৎস্য মুখ করেছিস?
কি করবো বলো?
জয় গোকুল।
কি
তো দেখতেই পাচ্ছ এখন শুয়ে আছি, এখন বাজে সন্ধ্যাবেলা, মানে সে দুপুরে ভাত টাত খেয়ে দিয়ে এখন শুয়ে আছি। আর আজকে রাত্রিরে মানে আমাদের মাংস ভাত হবে। সকালে হয়েছে, সকালে মাছের ঝোল ভাত হলো, দুপুরবেলা যেটা খেলাম। আর এখন ওই মাংস ভাত, মানে ছনু আর ছোটকা মানে বিট্টু ছাড়া মাংস ছাড়া মানে ওরা ভাবতে পারছে না যে দাদু মাংস করো মাংস করো করে করে। মা বলছে ঠিক আছে, একবার তো মাছ ভাত খাওয়া হয়ে গেছে, তাহলে রাত্রিরে না হয় মাংস করা যাবে। দেখানো হচ্ছে রাত্রিরে খাওয়া হবে মাংস ভাত, তারই আয়োজন চলছে এখন। চলো মশলাটা আমি করে নেবো, করে নেওয়ার পরে তারপরে একটু বলছি একটু মেশিনে বসবো, মেশিনে একটু কাজ আছে। তো এখন একদম মানে চাদর ফাদর চাপা দিয়ে শুয়েছি তো, মানে শীতকালে এটাই হয় দেখবে, আর উঠতে ইচ্ছা করে না, ওই জন্যেই শুয়েছি। দেখি এবারে উঠে পড়বো, উঠে তাড়াতাড়ি করে ঝাপাঝাপ করে কাজগুলো করে নিয়ে আবার শুয়ে পড়বো, এইটা হচ্ছে ব্যাপার। তো চলো আবার যখন দেখা হবে রাত্রি, যখন সবাই মিলে একসঙ্গে খাবো তখন দেখা হবে। হ্যাঁ, ছোনু পড়তে যাবে আবার, ছোনু পড়া আছে, পড়তে যাবে, ওকে সব রেডি করে দেবো। ওকে রেডি বলতে গেলে কি মানে টিফিন ওই ফুল হাতা জামা বার করে দেবো, নাহলে সে একটা কী বলো তো আলমারিটা খুলবে তো একটা খুলতে গিয়ে দশখানা ফেলবে, সে কাজটা আমাকেই বাড়া মানে বাড়িয়ে দেবে আরও। এর ওই জন্য দরকার নেই বাবা, আমি বার করে দেবো, তার থেকে তুই নিজে নিজে পড়ে যাইতে, এইটাই। তো চলো দেখতে থাকো, কাজগুলো করে আসি ঝাপাঝাপ করে। কাজ করতে গেলে না ভিডিও করা হয়, মনে হয় যেন ধরো আগে কাজগুলো করে নিই, কিন্তু কাজ টাজ করে কত গল্প করবো, যদি কাজগুলো একটু দেখানো যায় তবু ঠিক আছে।
দেখো
ব্যাস আর না, ও আর কম দিন দুটো।
অনেক খাবার
হ্যাঁ
বেস্ট কোম্পানি।
চাইবে ওটা হবে। আমার ভাতটা একটু কমাবে।
খাবি?
এই ভাতটা খাবে না?
আর কি খাইছিস? এই তো
ঝোল রেখে দেবো,
হ্যাঁ হ্যাঁ
এইটা তোমার তোমার
মুখের কাছে নিয়ে চলে আসছিস কেন? আলু মাখবো,
হ্যাঁ, একটা রেখে দেবে।
আলু রেখে দেবো। ছোটকে এখনো ভাত মাখিয়ে দিতে হয় আমাকে। নে খা, কতদিন পরে খাচ্ছিস? অনেকদিন পর,
আঠারো দিন,
আঠারো দিন পর না, তার আগে। এটা তো ভাই ফোটার সময় খাওয়া হয়েছে।
আঠারো দিন আর সাত দিন।
হুম, মাংস কালারটা দেখো জাস্ট অসাম।
তো খাওয়া দাওয়া করে দেখতেই পাচ্ছ, খাওয়া দাওয়া করে চলে এলাম। খাওয়া দাওয়া করে বাসন মেজে নিয়েছি। আমরা যেহেতু রাতে খেয়ে রাতে বাসন মেজে নিই, তাই রাতেও খাওয়া দাওয়া করে বাসন মেজে নিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়েছি। এদিকে দেখো মশারিও খাটানো হয়ে গেছে, এবার খালি ঢুকবো আর ঘুমাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখাবে একটা নতুন দিন নতুন ভিডিওর সাথে। আর একটা কি, কালকে আমরা সবাই মিলে আবার যাচ্ছি একটা বেরো বেরো করতে। চলো কালকে মা দিয়ে আসবে, সবাই মিলে বেশ হইচই করে যাওয়া যাবে। তো চলো আজকে দিনটা এখানেই।
এখানে আসবে নাকি বোন?
হ্যাঁ এখানে আসবে তো, জামাইবাবু আসবে।
কটার সময় আসবে?
মা দিতে বলেছিল সাড়ে আটটার সময়, আমি বলছি সাড়ে আটটার সময় অত তাড়াতাড়ি গিয়ে কী হবে, সবাই মিলে যাবো। মা যাবে, আমি যাবো, ছনু যাবে, সুচরিতা যাবে, বিট্টু যাবে, মা দিয়ে যাবে, এই কজন অনেকজন মিলে একটা বিশাল দল তৈরি করেছি, করে যাচ্ছি সবাই মিলে হানা দিতে। চলো ছনু খেয়ে দিয়ে ওপরে চলে গেল। ও যেহেতু ওপরে পড়ে ওপরেই শোয়, তাই ওপরে চলে গেল। আর তারপরে আমরা শুয়ে পড়বো এবার। চলো গুড নাইট।